ইংল্যান্ড সিরিজের সাফল্যের পর তোড়জোড় শুরু হয়েছে নিউজিল্যান্ড সফরের। হেড কোচ হাথুরু সিংহের পরামর্শে সিডনিতে জাতীয় দল 9 দিনের ক্যাম্প করবে বলে জানিয়েছেন BCB cricket operations chairman Akram Khan. এদিকে ইংল্যান্ড বোর্ড প্রধান বাংলাদেশের সঙ্গে বাড়তি সিরিজ খেলার যে ইচ্ছের কথা বলেছেন তাতে সাড়া দিয়েছে বিসিবি।
2015 বিশ্বকাপ থেকে শুরু বাংলাদেশের সাফল্যের অবিস্মরণীয় এক পথ চলা। মার্চে ভারতে অনুষ্ঠেয় বিশ্ব টি-20 বাদ দিলে 6 হোম সিরিজ খেলেছে মাশরাফি তামিমরা। 2 বছরে নিউজিল্যান্ডই হচ্ছে বাংলাদেশের প্রথম কোনো দ্বিপাক্ষিক সফর। ক্রিকেটাররা এক মাসের বেশি সময় ব্যস্ত থাকবে বিপিএল এ। প্রস্তুতির সুযোগ বলতে অস্ট্রেলিয়া সিডনি সিক্সার্স আর থান্ডার্সের বিপক্ষে দুটি টি-20 ম্যাচ। হাথুরু ওয়ালশের সঙ্গে ম্যানেজার খালেদ মাহমুদের যে আলোচনা হয়েছে তাতে আগে ভাগে অস্ট্রেলিয়ায় যাওয়াকে যথার্থ বলছেন বিসিবি ক্রিকেট অপারেশনস প্রধান।
বিপিএল শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বাংলাদেশ টিম চলে যাবে অস্ট্রেলিয়া। ওখানে 9 দিনের মতো ওখানে ট্রেনিং করবে, দুইটা ম্যাচ খেলবে। যেহেতু আপনার ওখানকার এবং নিউজিল্যান্ডের মানে অ্যাটমসফিয়ার মানে অলমোস্ট সেম, আপনার উইকেটও ওরকম আছে, তো জাস্ট প্লেয়ারদেরকে অ্যাডজাস্ট করার জন্য সেখানে আমরা প্র্যাকটিস করে ওখান থেকে নিউজিল্যান্ড চলে যাব।
টাইগারদের প্রশংসায় উচ্চ কণ্ঠ England and Wales cricket board chairman Colin গ্রেভসও ইঙ্গিত দিয়েছেন এফটিপির বাইরেও বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আগ্রহী তারা। এমন সুযোগ লুফে নিতে তৈরি ক্রিকেট বোর্ডও।
আমাদেরকে বড় কথা বলার যে সুযোগটা দিয়েছে, আমরা এখন মাথা উঁচু করে কথা বলতে পারবো এবং আশা করছি যে আপনার এফটিপির বাইরেও যদি কোনো সিরিজ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখন সম্ভবত আমরা সাড়া পাবো, বাট আমরা we will try our best.
ঘরের মাটিতে স্পিনিং কোচ ছাড়া ইংলিশদের বিপক্ষে স্পিনারদের দাপট। যদিও নিউজিল্যান্ড সফরের আগে স্পিন কোচের খোঁজ মিলবে বলে জানিয়েছেন আকরাম।
আমরা we will try and কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ।
Samiul Titu, channel 24, Dhaka.
এদিকে মেহেদী হাসান মিরাজের সাথে খেলতে তর সইছে না ড্যারেন স্যামির, এমন এক বার্তা দিয়েছেন এ ক্যারিবিয়ান অলরাউন্ডার। মঙ্গলবার মেহেদীর প্রশংসা করে টুইট করেছেন স্যামি। বিপিএল এ রাজশাহী কিংসের হয়ে খেলতে ঢাকার পথে দেশ ছেড়েছেন এ ক্যারিবিয়ান। ফ্র্যাঞ্চাইজিটির নেতৃত্বেও থাকবেন তিনি। রাজশাহী কিংসে আছেন মেহেদী হাসান মিরাজও। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে এ বাংলাদেশি স্পিনারের পারফরমেন্সে মুগ্ধ ড্যারেন স্যামি। বিশ্ব জয়ের পর ঘরে ফিরেছে বিজয়ী বীর। খুলনাকে গর্বিত করা মেহেদী হাসান মিরাজের কথা বলছি, যাকে ঘিরে খুলনা মেতেছে ফুলের উৎসবে। এলাকাবাসী সমর্থকদের সংবর্ধনায় আপ্লুত দেশের ক্রিকেটের নবীনতম এই তারকা। সন্ধ্যায় তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে জেলা প্রশাসনের উদ্যোগে, আর সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন মিরাজ।
এমনি করে আরো বহুবার খুলনায় ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। এমনি করে সকাল সকাল হেঁটেছেন খালিশপুরের পথে পথে। কিন্তু সাধারণের এমন ভালোবাসার উচ্ছ্বাসে আর কখনোই ভাসেননি। এবার প্রেক্ষাপট যে আলাদা একেবারে। ঘরে ফিরেছে দেশের ক্রিকেটের নতুন রাজকুমার।
ইংল্যান্ড বধের নায়ক সোমবার রাতে বাড়ি ফেরার আগ থেকেই তার বাড়ির আঙিনায় মানুষের ঢল। একটা ছবি তোলা, একটু কথা বলা আর টিনেজ বয়সে এমন ইতিহাস গড়ার গল্পটা যদি নায়কের কাছ থেকে একটু শোনা যায়।
এর কাছ থেকে একটা প্যাড নিয়ে কিংবা ব্যাট নিয়ে কোনো কিছু পার্সোনালিও ছিল না অনেক সময়, অনেক কষ্টের উপর দিয়ে তারপরে খেলা সবসময় রানিং রাখছে।
ও তো এখন মনে করেন আমাদের পার্সোনালি নাই, ও তো এখন মনে করেন সারা দেশের একটা সম্পদ।
আমরা চাইবো এই ধ্রুবতারা যেন অনেক দিন ধরে বাংলার আকাশে যেন এই চলতে থাকে।
সকাল সকাল ফুল নিয়ে বরণ করতে এলেন স্থানীয় সংসদ সদস্য। ক্ষণে ক্ষণে মিষ্টি মুখের মিষ্টি উৎপাতে খানিকটা হতবাক সরল মিরাজ।
সবার কাছে একটা জিনিসই কামনা করছি দেশবাসীর কাছে, যে আমি মেহেদী হাসান মিরাজ এখন যেরকম আছি আমি যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি। আমি যে অনেক বড় কিছু করে ফেলেছি এটা যেন আমার ভিতরে না ঢোকে কখনো।
এসব দেখে মিরাজের বাবা জামাল হোসেনের দু চোখ দিয়ে গড়ালো গর্বের অশ্রু।
মিরাজ আমার একার ছেলে না, সারা বাংলাদেশি এবং বিশ্বের এবং জাতির।
সোমবার রাত মঙ্গলবারের সারাটা দিন পেরিয়ে সন্ধ্যায়ও খুলনা মাতোয়ারা দেশকে ঐতিহাসিক টেস্ট জয় এনে দেয়া মূল চরিত্রকে ঘিরে। জেলা প্রশাসনের আয়োজনে আরো একবার বিজয় উৎসব করেছে শহরবাসী। Desk report, channel 24।
BPL এ শিরোপা ধরে রাখার ব্যাপারে আশাবাদী হলেও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রাথমিক লক্ষ্য নকআউট পর্বে ওঠা, জানিয়েছেন দলটির চেয়ারপারসন নাফিসা কামাল। এদিকে শারজিল খান, বাবর আজমের মতো ক্রিকেটারদের স্কোয়াডে না পেয়ে হতাশ রংপুরের সৌম্য সরকার। মঙ্গলবার মিরপুর স্টেডিয়ামে দলগুলো অনুশীলন শুরু করেছে।
অনেক প্রাপ্তির ইংল্যান্ড সিরিজ শেষ, এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগের উত্তাপ মিরপুরের হোম অফ ক্রিকেটে। অনুশীলনে মনোযোগী ক্রিকেটাররা। এই যেমন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মাশরাফিদের সাথে ঘাম ছড়াতে দেখা গেল সোহেব তানভীর আহমেদ শেহজাদদের। শেষ দিকে সুনীল নারায়ণ, মার্লন স্যামুয়েলসদের মতো প্রথম আসরের নায়কদের পাবে চ্যাম্পিয়নরা, আর সেটাই শক্তি কুমিল্লার।
যে আমরা সেমিফাইনাল পর্যন্ত আগে যাওয়ার জন্য প্ল্যান করছি। শেষের চারের মধ্যে থাকলে অবশ্যই আমরা আশা করি যে আমরা ট্রফি ধরে রাখতে পারবো। আমাদের মধ্যে ওই নতুনত্বটা নাই, এখন সবাই আগের ফ্যামিলি হিসেবে কাজ করছে এখানে। সো এখানে একটা কমফোর্ট লেভেল কাজ করছে।
নতুন মৌসুমে এখনো পুরো দলকে একসাথে পাননি কোচ মিজানুর রহমান বাবুল। মাত্র 3 দিনে টিম কম্বিনেশন তৈরি প্রথম চ্যালেঞ্জ।
এই 3 দিনের মধ্যে এটা আমাদের খুব দরকার যে কত তাড়াতাড়ি আমরা সবাই সবাইকে একে অপরকে বোঝাতে পারি।
অনুশীলন ছিল রংপুর রাইডার্সেরও। দলে বড় পরিবর্তন এসেছে, এসেছে মালিকানায়ও বদল। তবে শহীদ আফ্রিদি দলের বড় শক্তি আর বিজ্ঞাপন।
পাকিস্তানের দুটা প্লেয়ার ছিল, শারজিল ছিল, তারপর বাবর আজম ছিল, টেস্টে চান্স পেয়ে গেছে। তো ওরা দুজন থাকলেও আমাদের জন্য খুব ভালো হতো।
ক্যারিয়ারের দুঃসময় চলছে সৌম্যের। বিপিএল দিয়ে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় তার কণ্ঠে।
ভালো খেলার জন্য থাকে, তো চেষ্টা করবো এখান থেকে নিজের নিজের সম্মুখে আবার চেনার জন্য।
শুক্রবার শুরু হচ্ছে 5 সপ্তাহের বিপিএল এর চতুর্থ আসর। নতুন উৎসব ঢাকা টেস্ট দুদিন আগে শেষ হওয়ায় বাড়তি সময় পেয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এটাই যে অমূল্য। Redwan Shoaib, channel 24, Dhaka.